আজকে আমরা এসেছি ব্যাঙ এবং কাঁকড়ার রাজ্যে। এখানে শুধু ব্যাঙ এবং কাঁকড়াই নেই, আরও অনেক কিছু আছে, তো আপনাদেরকেও দেখাই। এটা আসলে কোন জায়গায় কে কে বলতে পারবেন বলেন তো? এটা নওগাঁয়, কিন্তু নওগাঁর কোন জায়গায় নওগাঁর মানুষরা বলতে পারবে। তো এটা একটা বিল, তো বিলে এসেছি। বিলে অনেকগুলা কাঁকড়া দেখলাম যে উপরে মরে মরে পড়ে আছে, আবার হচ্ছে তাজা তাজাও অনেকগুলো আছে গর্তের মধ্যে ঢুকে ঢুকে। তো আপনাদেরকে চলেন দেখাই। এখন এই বিলটা পুরাটাই ফাঁকা আছে, এখনও ধান বা সরিষা কেউ চাষ করেনি। আর এই যে দেখুন কাঁকড়া মরে মরে এই যে পাগোলা সবগুলো একবারে মরে একবারে শুকাই গেছে। তো আমরা একটু শুনি যে আসলে কাঁকড়া কেন মরে পড়ে আছে।
কাঁকড়া।
এখানে কাঁকড়া কেন মরে মরে পড়ে আছে?
এই যখন পানি আসে তখন এই যে গর্তের ভিতর থাকে, ওই যে বেড়াতে পারে না, তখন আটকে মরে থাকে।
আচ্ছা চলো। তো এই পুচকুটার সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। এই পুচকুটা হচ্ছে আমার বরের ভাইয়ের ছেলে। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর কাঁকড়াগুলো মরে গেছে। আসলে যেখানে যেই জিনিস হয় সেখানে সেই জিনিসের কদর থাকে না, কিন্তু এটা যদি হচ্ছে অন্য জায়গায় নিয়ে যেয়ে বিক্রি করা হতো বা কাউকে দেওয়া হতো, আসলে আমরা শহরের দিকে মানুষরা হচ্ছে কাঁকড়া পায় না, অনেকেই খুঁজি কিন্তু পাই না। আর এইদিকে মরে মরে পড়ে আছে, কেউ খাই না। আর এই যে এই গর্তে দেখুন ব্যাঙ, ব্যাঙ দেখতে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম। ব্যাঙটা কি সুন্দর মুখ বের করে আছে। আর এই যে দেখুন এটা কি বলেন তো, শামুক। শামুক হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমি মানে আজকে প্রথম দেখলাম যে শামুক আসলে হাঁটে, এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি আগে কখনো দেখিনি, তো আপনারা আগে কেউ কি দেখেছেন? আর এই যে এই গর্তের মধ্যে যে এই কাঁকড়াটা ছিল, দেখুন তাজা কাঁকড়া কিন্তু।
তাজা আছে এখনো।
আছে হালকা হালকা।
রোগ হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন তো একবার কামড় দিবে।
ওই যে বডি ফুটা হয়ে গেছে, দেখো এখান দেখো, বডি দেখো।
এই যে সাইডে।
ও একটা ইয়া হয়ে গেছে, পা নাই। তুমি ধরো। এই যে দেখুন একটা কাঁকড়ার হচ্ছে পা ভেঙে গেছে, তো সেজন্য ওই অত চলাফেরা করতে পারছে না।
হ্যাঁ।
আর এগুলো যদি ধরা হয় কামড় দিয়ে একবারে মাংস তুলে নিবে। এগুলো একটু পানির মধ্যে আছে তো সেজন্য একটু তরতাজা আছে, একটু মানে শক্তি আছে। আর এই নৌকার মধ্যে অনেকগুলা হচ্ছে কাঁকড়া ছিল। এই যে এটা হচ্ছে লাল কাঁকড়া, লাল কাঁকড়াটা বেশি সুন্দর লাগছে। আর এই যে এগুলো আবার দেখুন হাঁটতে হাঁটতে উপরে উঠে যাচ্ছে। তো আমরা এই মানুষের একটা নৌকা পেয়েছিলাম, নৌকা নিয়ে এখন আমরা একটু ঘুরে বেড়াবো। এখানে হচ্ছে পানি অল্প ছিল সেজন্য নৌকা যেতে চাচ্ছিল না। এই সামনের দিকে অল্প পানি, ভেতরের দিকে হচ্ছে তাও ভালোই পানি ছিল। আমরা ভালোই ঘোরাফেরা করেছি।